ভাতার বললে কি আনন্দ, লোকে আমার বলে কটকটি আমি ভাতার মারি না, তোমরাই বলো ভাতা যেদিন আমার লাস্টিং করে জন্য দায়ী আমি। এই পর্যন্ত আমাদের কটা ভাতা মরে তার কোনো হিসেব নেই। এই তো মাস মাস হলোটা বিয়ে হয়েছিল জানো, সুখে সংসার করছিলাম গো, সুখী দাম্পত্য জীবন মধুময় হয়ে উঠল, কত হাসি আনন্দ সুখ দুঃখে ভরা সংসার। হঠাৎ কি যে হলো, তা মা ভাতের প্রত্যেক হয়তো ঠকাঠকি হয় না, তোমাদের হয়, আমাদের হয়েছে। আমার ভাতার আমার দুঘা মেরেছে, আমি তো সহ্য করতে পারি না, আমার তো মাথা গরম, আমি তো আরিয়া বংশের মেয়ে, সহ্য করতে পারিনি, মেরেছি ওলাউটার হাঁটুর গুতা। তা সেজন্য দম ধরে রাখতে জন্য তাই আমি তবু লোকে আমার বলে ভাতার মারি। সে গাছটা কি হয়েছে, আমার খুব একটা অসুবিধা হয় না, মোটামুটি ম্যানেজ হয়ে যাচ্ছে। সে তো গেছে, কিন্তু তার টু কপি রেখে গেছে। সে যন্ত্র কোথায় গেল বলো দিন? দেখেছো, যেমন জিনিস গেছে তার টু কপি রেখে গেছে।
ঢুকি দে,
কত সহ্য করবো, তোমরা তো মা হয়েছে, অনেক মা হয়েছে, ভালো লাগে না আর, জ্বালায় জ্বলে গেলাম, জ্বালায়।
ঢুকি দে,
সকাল থেকে বায়না ধরেছে, আমার ঘর কিনে দাও, দিলাম।
ঢুকি দে,
আবার বায়না ধরেছে, আমার ডাব কিনে দাও, দিলাম।
ঢুকি দে,
কোন মা আছে পারবে? তোমরা তো মা হয়েছে বলো, কোন মা আছে পারবে? ওই ডাব ওই ঘরের ভিতরে ঢুকবে? জ্বালায় চলে গেলাম দিদি, আর ভালো লাগে না, ভালো।
ঢুকি দে,
আমার বাবা যেটার মধ্যে যেটা ঢোকে না, বৃথা আমাকে বলো না, আর মাথা গরম করিও না।
ঢুকি দে,
এক সময় এক কথা বলবি না, তুই ভালো করে জানিস আমি আড়িয়া বংশের মেয়ে।
ঢুকি দে।
এক সময় এক কথা বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে।
তবে তুই আমার বিয়ে দে।
অবস্থা দেখো, গাল টিপলে এখন দুধের কথা নেই, বিয়ে করে বিয়ে করে খাবি।
কেন? বাবা তো মরে গেছে, বাবা যেইটা খেত আমার বউ এসে সেইটা খাবে।
বাবা যেটা খেত, এই বিয়ে করে টাকা আছে,
কেন? ব্যাংকে তো লোন নেবে করবো,
আর লোন না শোধ করতে পারলে
ব্যাংকের লোক এসে আমার বউ নিয়ে চলে যাবে, তবু বেদে।
তো বিয়ে করবো। বিয়ে করবে, বাড়ি থাকা বাজার করতে একদম বিরক্ত করবি না তুই।
আমি তোর সঙ্গে বাজারে যাবো যা।
সর্বনাশ, এই যন্ত্রণা নিয়ে বাজার করতে যাবো। সত্যি কথা বলতে বাজারে আমার একটা নাম আছে জানো, আমি যদি বাজার করতে যাই আমার টাকা লাগে না, যে দোকানদারের সামনে গিয়ে একবার দাঁড়াবো, ও বাবা আমার সব ব্যাগ ভরে দেয়।
হ্যাঁ গো, দেয় গো, আমার মা সবাই দেয় গো। হ্যাঁ গো।
এ কি দেয় রে?
তুই তো বললি ব্যাগ ভর্তি, ব্যাগ হাতে করলে দোকানে হাত পাতবে, পচা আলু পচা পেঁয়াজ সব ভর্তি করে দেবে।
যত টাকাটা সজি মাছ এনে খাওয়ানো হচ্ছে, বড্ড রস হয়েছে না, মুখ একদম। বাড়ি থেকে মজা করতে হবে, একদম বিরক্ত করবি না।
আমি তোর সঙ্গে বাজারে যাবো না।
বাজারে যাবি?
হ্যাঁ, আমি তোর সঙ্গে যাবো।
আর কি করবো তো, চল আজকে তোকে নিয়ে আমি বাজার করতে যাব। কার্টুনের বাচ্চা, কার্টুনের। ও বাবা গো, ও বাবা গো, আমার ইদানিং কালে কি হলো তা কি জানো দি, হাঁটতে চলতে কোমরে খেঁচ ধরে, মনে হয় বাতের ব্যায়াম ধরেছে।
এ মা, তোর খেঁচ হয়েছে?
ওরা উঠে লেগে মুখের হাড় ফাড় একবারে।
এ মা, মারে, ওরা দোকানে বসে কি খাচ্ছে রে?
ওরা খাচ্ছে চা।
তুই চা।
আরে বাবা, ওরা খাচ্ছে চা।
তুই চা।
আরে বাবা, ওরা খাচ্ছে চা।
তুই চা।
বলা হচ্ছে ওরা চা খাচ্ছে, চা খাচ্ছে, আর কি মারছে?
তা ওদের টাকা আছে, ওরা খাচ্ছে, তোর টাকা তুই খা।
তোকে আমি চা খাওয়ার কথা বলেছি?
তবে তুই আমার খাবার কিনে দে।
ও বাবা, তো এই কথা বলবি তো। ও দাদা, এই তোমার দোকানে সিঙ্গারা কত করে গো?
হ্যাঁ, 5 টাকা পিস।
আর চাটনি?
চাটনি পিস।
তবে শুধু চাটনি দো।
শালা গরম তেল মুখে মারবো।
কি খাস তুই? লোকে বড় বড় কথা শুনে সেটা হয় না, সেটা হয় না। কি একটু করবো সাথে এক পাও নড়বি না। বাজার করতে যাবো, কথাটা মনে থাকে। হ্যাঁ। ও, আজ বন্ধুদেরকে বললাম চল একটু বাইরে একটু ঘুরে আসি। একজন বলছে আমার পড়া হয়নি, আর একজন বলছে আমার এক্সাম হয়নি। ও ডিসকাস্টিং। এখন এই বাজারে একলা একলা আমার বোর হয়ে যেতে হবে, কার সঙ্গে যে আমি কথা বলি।
আমার মা বলেছে এখান চুপ করে বসে থাকবো, কারোর সঙ্গে কথা বলবো না।
আরে আমাদের উপর কটকটে ছিল না, আর ও তো পাগল, ওর সঙ্গে একটু মজা করা যাক।
আমার মা বলেছে এখান চুপ করে বসে থাকবো, কারোর সঙ্গে কথা বলবো।
আরে বাবা, আমার সঙ্গে কথা বলে তোর মা কিছু বলবে না।
তুই কি বলবি এ?
কি বলিস শোন না,
তুই কি বলবি এ? তুই কি বলবি এ?
বলছি কি, তুই আমাকে বিয়ে করবি?
হ্যাঁ, ওর গা কি নরম।
তুই আমাকে বিয়ে করবি কিনা বলতো?
হ্যাঁ, আমি 18 বছরে মেয়ে বিয়ে করবো।
আর যদি না 18 বছরের মেয়ে পাস?
তাহলে 9 বছর করে দুটো নেবো।
ও মা, দেখো কেমন মজার মজার কথা বলছে। বল না আমাকে বিয়ে করবি কিনা?
তুই অত বড় মেয়ে বিয়ে করে কি করবো এ?
আরে বাবা, বিয়ে করে কি করে? বিয়ে করে তুই আমার সঙ্গে ফুল সজ্জা করবি।
আমি আমার মার কাছে শুই।
তোর মার কাছে শোয়া আর আমার কাছে শোয়া এক হলো?
আমি আমার মার গায়ে ঠ্যাং তুললে শুই রে, আমার মা আমার ঘুম পাড়ায়। হ্যাঁ
আমি না তোর মা থেকে বেশি ভালোবাসবো।
তার মানে তুমি আমার নষ্ট করে দেবে।
কেন, তুমি কি বাচ্চা ছেলে?
এ মা কি পরে হয়েছে দেখ।
তা কি পরবো তুই বল? যদি একবার জিন্সের প্যান্ট পরে আমি রাস্তা বেরোই, রাস্তা ছেলেরা কি বলে জানিস?
কি বলে ইয়ে?
বলে মালটা যাচ্ছে দেখেছিস?
ঢোকে না।
আবার যদি জিন্সের প্যান্ট ছেড়ে টি শার্ট পরে রাস্তা বেরোই, রাস্তা ছেলেরা কি বলে জানিস?
কি বলে ইয়ে?
কোনো সাউন্ড করে না, শুধু একটাই সাউন্ড করে, ও হ।
ঢোকে না।
আবার যদি টি শার্ট ছেড়ে শাড়ি পরে রাস্তা বেরোই, রাস্তা ছেলেরা কি বলে জানিস?
কি বলে ইয়ে?
বলে মেয়েটা যাচ্ছে দেখেছিস, হেভি সেক্সি আছে, সেক্সি আছে, সেক্সি আছে।
তুই যা পড়িস লোক খারাপ বলে, তবে তুই একদিন কিছু না পরে বার, লোক তো দেখে হেইয়ে ব্যাকে ছুট মার।
হ্যাঁ রে, কি বাজে ছেলে দেখো।
সব ছেলেরা বাজে, তাহলে মেয়েরা কার জন্য সাজে?
জীবনে স্কুলে ধরা পড়ে গেছিলি?
আমি কবিতা বলতে পারি রে হ্যারি।
কই একটা কবিতা বল শুনি।
বলবো বলবো।
হ্যাঁ হ্যাঁ,
বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে হই, এ জীবনে শুধু বাঁশ পেলাম, চাঁদটা পেলাম কই?
এটা কোন বইয়ে লেখা আছে?
এইটা গণিত বইয়ে লেখা আছে।
অঙ্কে ছড়া।
হ্যাঁ রে, তুই অঙ্ক কষবি খালি ছোড়া বেরোবে, ছোড়া।
তা তুই তো এত লেখাপড়া জানিস, তুই আমার দুটো প্রশ্নের উত্তর দিতে পারবি?
তুই কি বলবি এ?
আমার প্রথম প্রশ্ন হলো, মুরগির পা তো ছোট হয় কেন?
কি কি?
মুরগির পা তো ছোট হয় কেন?
বেশি বড় হলে তো ডিম নিচে পড়ে ফেটে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমার দ্বিতীয় প্রশ্নের উত্তর দিতে পারবি?
কি বলবি এ?
মানুষ কি খেলে সব থেকে বেশি খুশি হয় বলতো?
কি কি?
আরে বাবা, মানুষ কি খেলে সব থেকে বেশি খুশি হয়?
খৈনি খেলে।
কেন?
হ্যাঁ রে, খৈনি খেলে এত খুশি হয়, খাওয়ার আগে খালি হাততালি মারবে, হাততালি মারবে।
তার মানে তুমি অঙ্কে পাশ করনি।
উপস্থিত ছিল নি
কে উপস্থিত ছিল না?
আমার পাশে যে বস্তু সে,
তার মানে
আমি তো তার দেখে দেখে লিখতুম।
ও এই ব্যাপার।
তুই তো আর খালি পৈন করতিস, আমি তোর একটা পৈন করে বলতে পারবি?
হ্যাঁ বল।
বল দিনি, 95 টাকা তোর দিলে তুই বাজারে গেলি, 5 টাকা খরচ করলি, ক টাকা ফিরবে?
95 টাকার মধ্যে 5 টাকা খরচ করলে 90 টাকা থাকে।
এ কি
ওই দেখো,
জানেনি।
95 টাকার 5 টাকা খরচা হলে ক টাকা থাকে?
তুই তোকে জিজ্ঞেস কর, লোক ঠিক বললো, তুই ভুল বলতিস।
আচ্ছা তুই বল, তুই বল।
হ্যাঁ, 95 টাকা তোকে দিল, তুই বাজারে গিয়ে 5 টাকা খরচ করলি, কত থাকে?
95 টাকা আমাকে দিয়েছে,
85 টাকা থাকবি।
একটা চলে নাই তোর এই প্রশ্ন করা আমি ছাড়িয়ে দেবো জানিস।
তবে করবো নি, তুই বল।
শোন না, কি বলিস শোন না, আমি না তোকে মনে মনে খুব ভালোবেসে ফেলেছি। চল না ওই কালী মন্দিরে গিয়ে বিয়ে করি।
না বাবা, মন্দিরে যাবনি, তুই যা, আমি মন্দিরে যাবনি।
কেন?
মন্দিরে তো বেশিরভাগ সব মেয়েদের জন্য।
কে বলেছে কে মেয়েদের জন্য?
হ্যাঁ রে, সব মেয়েদের জন্য। তুই দেখ, আই দেখ, সন্ধ্যা, আরতি, পূজা, অঞ্জলি, সব মেয়েদের।
আর ছেলেদের জন্য কিছু নেই?
ছেলেদের জন্য একটা জিনিস আছে, ঘন্টা।
সেটা কি?
যার যখন ইচ্ছা হবে সে গিয়ে নেড়ে দিয়ে চলে আসে।
তার মানে তুই আমাকে বিয়ে করবি না?
আমার মা বলেছে আমার গাল টিপলে দুধ বার হয়।
আসলে কি জানিস, তুই না এখনো কাঁচা আছিস। শিগনি মোচ বাবা, একটুও ফেলছে না, সব মাল টেনে নিচ্ছে। এটা কি খাচ্ছিস কি?
এটা ক্ষীর দুগ্ধ ননি রে।
শিগনি নাকি ক্ষীরদুগ্ধ ননি?
হ্যাঁ রে, তুই খাবি নে? বিনা পয়সার মাল খেলে পেট ঠান্ডা হবে।
আমার পেট ঠান্ডা হওয়ার দরকার নেই।
এই ননির জন্য গোপাল কতজনের কাছে ঠাপঠোনা খেয়েছে জানিস?
তা আজকে না হয় তোর ননিটা বেরোচ্ছে, কালকে যখন সেরে যাবে
তখন লোকের পুরো গিয়ে খালি ডুবো, আবার তৈরি হবে।
তুই আমাকে বিয়ে করবি কিনা বলতো?
আমার মা বলছে আমার গাল টিপলে দুধ বার হয়।
আসলে কি জানিস, তুই না এখনো সত্যি কাঁচা আছিস।
বাবা খাই, বাবা খাই।
কি ভিড়, কি ভিড়, কি ভিড়! সবে আলু দোকানের সামনে গেছি, কি বলবো, 4-5টা মদ্য আমার ঘিরে ধরে। আমি আগে কার কাছে বল, আমার কাছে বল, আমার কাছে, আমি তো একলা ঘামে ঘাম। ও বাবা, আমার ছাগলের কি হলো? ও আমার বাচ্চার কি হলো? কি হয়েছে? নাম ভেড়ার মধ্যে ভেড়া পড়ে যাচ্ছে।
এ মা মারে, সেই ধূমপোতা ধনঞ্জয়ের মেয়ে এসে
তার জন্য কি হয়েছে?
সে এসে বলতেছে, বলে এই তুই আমার বিয়ে করবি? আমি বলি না, আমার মা বলেছে আমার গাল টিপলে দুধ বার হয়। তখন আমার মেরে বলে তুই এখনো কাঁচা আছিস।
ঠিক বলেছ তো, ঠিক বলে। কেন বলবে না বলো? এই বর্তমান সমাজে যদি কোনো সুন্দরী মেয়ে কোনো ছেলেকে অফার করে, সে না বলবে, ওর জায়গা অন্য কেউ হলে ড্যাং ড্যাং করে বিয়ে করে ঘরে চলে যেত।
একে সে জমিদারের মেয়ে, সে যদি আমার বাড়ির বউ হয়ে আসে কত সম্পত্তি আমার হাতের মুঠে হবে গো। কাঁচা যখন বলেছে এর পাকানোর ব্যবস্থা নিজের করতে হবে, মা হয়েও এর পাকানোর ব্যবস্থা নিজের করতে হবে। একে তো আমি পাকাবো, আর ওই মেয়েকে যদি না আমার বাড়ির বউ করে আনতে পারি, আমার নাম কটকটিয়ারি ভাতার মারি নয়।